প্রিয় মানুষ আর প্রিয় মুখগুলোর যখন কাছে যখন ছুটে চলে যায় তখন সে অনুভূতিটা অন্যরকমই থাকে। হয়তোবা সবাই দেখতে পারতেছেন আমি আমের ভর্তা করতেছি, আর এই গরমের মধ্যে আমের ভর্তা কিন্তু আসলে শরীরের জন্য খুব মানে ভালো, খেতেও ভালো, কারণ যেহেতু আমের সিজনে আমের ভর্তা হবে না সেটা তো আর হতে পারে না। হ্যাঁ, এই ভর্তাটা খাওয়ার জন্য কিন্তু আমরা প্রতি বছরই একটা জায়গায় চলে যাই, সেই স্মৃতিটা সবসময় স্মরণের মধ্যে রেখে দিই। যাই হোক, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি, হয়তোবা সবাই বাবার বাড়ি, ফুপির বাড়ি, মানে সব কিছুই বলতে পারেন, যেহেতু এখানে আসছি আর সবার সাথে গল্প করতে বসেছি। আমাদের এক পাশের বাসার এক চাচির বাসায়। আচ্ছা যাই হোক, যেটাই হয়েছে, মানে সবার সাথে যেহেতু একসাথে বসছি, কথাবার্তা গল্প টল্প সব কিছুই চলছে। আর এখানে নিয়ে এসেছে উনানব্বই পাতার শাক। এটা যখন বাজার থেকে এনেছে তখন আমি আর লোভ সামলাতে পারি না, তখন বসে গিয়েছি, কারণ আমার কাছে ছোটোবেলা থেকে উনানব্বই পাতার শাকগুলোর পাতাগুলো এত ভালো লাগে যে বলার ভাষা নেই, কারণ এত সফট আর এত নরম আর মোলাম। যখন আমার ছেলের সাথে বাইরে বসেছি, এত গরম ছিল যে সবাই মিলে শশা খাচ্ছিলাম, তখন এই শশাও আমাকে দিচ্ছিল আর গল্প করছিল। যাই হোক, সব কিছু হয়তো বা ছেড়ে চলে যেতে পারে, কিছু কিছু স্মৃতি হয়তো বা রেখে যায় কিছু মানুষ, তখন মানুষগুলোকে তখন স্মরণে রাখতে হয়। যাই হোক, এটা হচ্ছে আমার ফুপির বাসা, আর ফুপির বাসাতে আসলে কেউ নাই, একেবারেই হচ্ছে খালি। আর আমার এখানে চাচাতো বোন গাছের মধ্যে উঠে ডেং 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 নাচতেছে আর বলতেছে গরম কেন লাগছিস রে, গান গাচ্ছে। আর আমি এই ফাঁক দিয়ে আমগুলো কুড়িয়ে নিচ্ছি, আর সবগুলো আম কিন্তু হচ্ছে ভর্তার জন্য নিয়ে নিব। সব সময় আমরা যখন আম আসে তখন যেহেতু ফুপির বাসায় কেউ নাই, তখন আমরা সবাই মিলে মজা করি, বাড়িতে যারা আছে সবাই মিলে গিয়ে এখান থেকে আমগুলো নিই। যাই হোক, এখানে আমরা সবাই গরমের জন্য বাইরে বসে গিয়েছি, আর বাইরে এত গরম ছিল নিয়ে বুঝতেই পারতেছেন বাংলাদেশের অবস্থা কি কি অবস্থা।
আর বাসা
আর যে যেখান থেকে আপনাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের অবস্থাটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে সবগুলো আম ছিলে নিচ্ছি, আর এখান থেকে আমগুলো ছিলে নেওয়া হচ্ছে সবচেয়ে সহজ যে জিনিসটা দিয়ে আমরা ছিলাই, খুবই সহজ, তাড়াতাড়ি করে ছেলানো যায়। আর এই গরমের মধ্যে বেশিক্ষণ বাইরে বসেও থাকার কোনো অবস্থা নাই, রুমে তো থাকা যাচ্ছেই না। যাই হোক, যেহেতু গিয়েছি হয়তো বা ভালোবাসার টানে, কারণ হচ্ছে আমি গিয়েছিলাম বাবা অসুস্থ সেই জন্য দেখতে। যাই হোক, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর সেটা হচ্ছে আমগুলো হচ্ছে আমরা যখন মেশিন দিয়ে পলে নিচ্ছি, কারণ এটা কিন্তু ভর্তার জন্য খুবই ভালো, কারণ দাঁত দিয়ে যখন আমরা আম চাবাবেন তখন কিন্তু আসলেই মানে দাঁত একবারে টক হয়ে যায়। জিনিসগুলোকে আসলে এমন কোনো মানুষ নেই যে মনে মিস করে না, কারণ হচ্ছে ছোটোবেলার সেই স্মৃতি, এমন কোনো মানুষ বাদ নেই যে এই সময়টা আমের ভর্তা খাওয়া বা আম পেড়ে খাওয়া বা চুরি করে খাওয়া, এমন সময় হয়তো বা কারো দিন, এমন দিনটা হয়তো বা কারো বাদ নাই, কাটে নাই যে। যাই হোক, জীবনের প্রতিটা ধাপে ধাপে মানুষকে অনেকটা চেঞ্জ হইতে হচ্ছে, সময়ের পরিবর্তনে মানুষকে অনেক দূরে চলে যেতে হচ্ছে, আত্মীয় স্বজনকে ছেড়ে এক অপরের থেকে ভাগাভাগি হতে হচ্ছে। যাই হোক, তারপরেও মানুষ কম বেশি সুখে আছে। হয়তোবা মনের দিক থেকে সুখী না থাকলেও কিন্তু পরিবার পরিজন নিয়ে মোটামুটি সবাই ভালো আছে। সবাই হয়তোবা বলতে পারেন আপনি এতগুলো আম একলা কেমনে করতেছেন? আসলে আমি একা না, এখানে সবাই আছে, শুধু জাস্ট আমার ভিডিওটা করা হচ্ছে। যেহেতু সে গ্রামের মানুষ কেউ ক্যামেরার সামনে আসতে চায় না, হয়তোবা সবার কাছে একটু আনইজি ফিল লাগে। যাই হোক, এখান থেকে আমার দুইটা চাচাতো বোন দুইটা মিলে বলতেছে আমি তো গান পারি, একটা এদিক থেকে এসে বলতেছে আমি তো নাচ পারি। আমি বললাম শেষ, আচ্ছা ঠিক আছে, গান আর নাচটা একটু পরে হবে, যখন তোমরা খাবা গা খাওয়ার পরে। যাই হোক, এখানে এসে দুইজন এমনভাবে শুরু করছে যে কিছু না বলে আর পারলাম না। তারপর ওদেরকে দিয়ে গান শুরু, তোমার ক্যামেরাতে আমাদের নাও, তোমার ভিডিওর মাধ্যমে আমরা নাও। তারপরে হচ্ছে যে কাছে যে কাছে কাজের জন্য আমরা এখানে বসেছি সেটা হচ্ছে আমের ভর্তা। আর আমের ভর্তাটা প্রায় শেষ। এখানে চিনি দিয়েছিলাম, মরিচ দিয়েছি, তারপর লবণ দিয়েছি, বিট লবণ দিয়েছি যাতে একটু টেস্ট আসে। সবগুলো একসাথে দিয়ে তারপরে ভালো করে মেখে নিয়েছিলাম।
আর।
আসলে দেখতে পারবেন কি মজা হয়েছে আমাদের সাথে। একজন খাওয়ার পরে বলতেছে সেই স্বাদ হয়েছে, কিন্তু ঝালটা একটু বেশি।